আমার দুধ পনির রেডি। ওর জন্য নিয়ে নিয়েছি আমি কিছুটা পরিমাণ পনির, মানে এটা দুশো গ্রাম মতো আছে। আপনারা যে কোনো কোম্পানির বা মিষ্টি দোকান থেকেও নিয়ে আসতে পারেন। এবার এটা ছোটো ছোটো করে কেটে নেব। দেখুন, আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি পনিরগুলো। আর এখানে জলও বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দেবো কিছুটা চিনি। তারপরে জলটা ফুটে গেলে ওর মধ্যে পনিরটা দিয়ে একটু রেখে দেবো, যাতে পনিরটা খুব সফট হয়ে যায়। এটা ফুটছে আর আমি এক এক করে পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব, তারপরে পনিরগুলো নামিয়ে নেব। দেখুন, এটা ফুলেও গেছে আর পনিরটা অনেক সফট হয়ে গেছে। আর এখানে কাঁচা মশলাটা রেডি করে নিয়েছি। আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর শুকনো মশলার মধ্যে নিয়ে নেব এখানে কাজু আর চালমগজ, একটু গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা। তো চলুন এগুলো পেস্ট করে নিব। তাওয়াটা বসিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ তেল। গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো শুকনো মশলাগুলো। এগুলো একটুখানি নেড়ে চেড়ে রোস্ট করে নেব। লাল লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো এই মশলাগুলো। এটাও একটু নেড়ে চেড়ে নেব। দেখুন, এটা হালকা লাল লাল হয়ে গেছে। এবার এটা বন্ধ করে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। দেখুন, এটা আমি মিক্সির জারে নিয়ে নিয়েছি। এবার এটা পেস্ট করে নেব। দেখুন এটা ভালোভাবে দেখুন এটা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এদিকে তাওয়াও বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো কিছুটা সাদা তেল, তেলের সাথে দিয়ে দেবো কিছুটা পরিমাণ বাটার। বাটারটা গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে আর এলাচ আর লং, সঙ্গে দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। দেখুন, তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে আসছে। এই পর্যায়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর চিনি। ঘন হয়ে এসছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি পনিরগুলো। তেলটা বেরোচ্ছে, এই পর্যায়ে দিয়ে দেবো কিছুটা পরিমাণ দুধ। এই দিতে দেখুন তেলটা কি সুন্দর উঠে গেছে। এবার এটা একটু ফুটলেই হয়ে যাবে। দেখুন, মোটামুটি আমার রেডি হয়ে গেছে দুধ পনির। এবার উপর থেকে দিয়ে দিলাম একটু কসুরি মেথি। এটা নেড়ে চেড়ে এবার নামিয়ে দেব। আমার দুধ পনির রেডি।